বালকটা যখন যায় মহিলাটাকে বলে, মা, বাবাকে পানির মধ্যে হারিয়েছি, আমার মা সৌদি আরবে কেমন আছে জানি না রে মা, আমি তোমার কাছে বলতে চাই আমি রাম মন্দিরে যাইতেছি, বাঁচবো না মরবো জানি না, কিন্তু তোমার কাছে একটা জিনিস চাই, তুমি দয়া করে আমাকে একটা জায়নামাজ দাও, আমি আর তোমার কাছে কিছুই চাই না। জায়নামাজ, জায়নামাজটা নিয়ে আল্লাহর বান্দা ছোট্ট বালক, সরকারি ফৌজ, সরকারি দল তাকে রাম মন্দিরে ডেকে নিয়ে যাইতেছে। রাম মন্দিরে নিয়া তাকে মন্দিরের গেটটা লাগাইয়া ভিতরের মধ্যে রেখে সরকারি দল চলে আসছে মালদ্বীপের মধ্যে। আল্লাহর বান্দা ছোট্ট বালক, সরকারি দল সবাই যখন চলে গেছে, দুইটা যে জায়নামাজ আছে, যেই জায়নামাজটা মায়ের কাছ থেকে নিয়ে আসছিল, ওই জায়নামাজটা সে সুন্দর করে বিছাইছে আর ঘর থেকে অজু বানাইয়া আসছিল। জায়নামাজটা বিছাইয়া ছোট্ট বালক নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে। নামাজের মধ্যে দাঁড়াইয়া একের পরে এক আয়াত সূরাত ইয়াসিন পড়তে লাগলো আর চোখ দিয়া পানি বাহির হইতে লাগলো। সূরা ইয়াসিন আমি আপনি চিনি কি চিনি না? সূরা ইয়াসিন চিনেন তো নাকি? সূরা ইয়াসিন পরে আস্তে আস্তে রুকুতে গেল, রুকুর থেকে দাঁড়ায় গেছে, রুকুর থেকে উঠিয়ে দাঁড়াইয়া সেজদার মধ্যে চলে গেছে। সেজদার মধ্যে গিয়া চোখের পানিটা ছেড়ে দিয়া বলে, মালিক, আমি ইসলাম মানি, তারা তোমাকে মানে না, আমি ইসলাম মানার কারণে তোমাকে দেখতে পারে না রে মাওলা, আমি আজকে সেজদায় আসছি তুমি আল্লাহ সত্য না মিথ্যা যাচাই করার জন্য। আজকে যদি আমাকে মেরে ফেলে তাহলে তুমি আল্লাহ সত্য থাকলা না, তুমি আল্লাহ সত্য না মিথ্যা আজকে যাচাই হয়ে যাবে। এই বলে সেজদায় পড়ে কান্না করতেছে, আল্লাহ তোমার কাছে চাওয়ার জন্য আসছি। সেজদায় পরে কান্না করলে সাহায্য করার মালিককে? একটু জোরে বলে মুসলমানকে। সেজদায় পরে কান্না করলে আমার রাসূল বলেন কুদরতি ভাবে সাহায্য ওই বান্দার প্রতি চলে আসে।
যখন ওই বান্দা ছোট্ট বালক সেজদা গিয়ে আল্লাহর কাছে কান্না করতেছে, মালিক তুমি সত্য না মিথ্যা আজকে যাচাই হয়ে যাবে।
যখন ওই বান্দা ছোট্ট বালক সেজদা গিয়ে আল্লাহর কাছে কান্না করতেছে, মালিক তুমি সত্য না মিথ্যা আজকে যাচাই হয়ে যাবে।
এই বলে বালকটা কান্না করতেছে।
এই বলে বালকটা কান্না করতেছে।
কান্না করতে করতে নামাজ শেষ।
কান্না করতে করতে নামাজ শেষ।
বালকটা বলে, আমি সাগরের দিকে তাকায় আছি, হঠাৎ করে দেখি বড় দশ বারো তলা বড় একটা ঢেউ রাম মন্দিরের দিকে আসতেছে, আর কে যেন আমাকে আওয়াজ দিতে চায়, আঘাত করতে চায়, কে যেন রাম মন্দিরের দেয়ালের মধ্যে বারবার আঘাত করতেছে।
বালকটা বলে, আমি সাগরের দিকে তাকায় হঠাৎ করে দেখি বড় দশ বারো তলা বড় একটা ঢেউ রাম মন্দিরের দিকে আসতেছে, আর কে যেন আমাকে আওয়াজ দিতে চায়, আঘাত করতে চায়, কে যেন রাম মন্দিরের দেয়ালের মধ্যে বারবার আঘাত করতেছে।
আমি ভয় পেয়ে গেছি, ছোট মানুষ, আমি আবারও নামাজের মধ্যে দাঁড়ায় গেছি।
ভয় পেয়ে গেছি, ছোট মানুষ, আবারও নামাজের মধ্যে দাঁড়ায় গেছি।
এই পৃথিবীর মধ্যে একজন বড় বৈজ্ঞানিক বরং দার্শনিক ছিলেন ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন?
এই পৃথিবীর মধ্যে একজন বড় বৈজ্ঞানিক বরং দার্শনিক ছিলেন বতুতা রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন?
ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কিতাব রিহলাতুল বতুতা নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, সৌদি আরব থেকে একটা জাহাজ, একটা ব্যবসায়িক একটা জাহাজ মালদ্বীপের দিকে যাওয়া শুরু করছে।
বতুতা রহমতুল্লাহ আলাইহি। তার কিতাব রিহলাতুল বতুতা নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, সৌদি আরব থেকে একটা জাহাজ, একটা ব্যবসায়িক একটা জাহাজ মালদ্বীপের দিকে যাওয়া শুরু করছে।
মালদ্বীপে যাবে,
মালদ্বীপে যাবে,
সাগর দিয়া যাইতেছে।
সাগর দিয়া যাইতেছে, করে সাগরের ঢেউয়ের কারণে আর জাহাজটা টিকতে পারে নাই, পানির মধ্যে ডুবে গেছে।
হঠাৎ করে সাগরের ঢেউয়ের কারণে আর জাহাজটা টিকতে পারে নাই, পানির মধ্যে ডুবে গেছে। ওই ব্যবসায়ী কাফেলার মধ্যে, ওই জাহাজের মধ্যে যতগুলো মানুষ ছিল, এর মধ্যে একজনের সন্তান ছিল হাফেজ।
ওই ব্যবসায়িক কাফেলার মধ্যে, ওই জাহাজের মধ্যে যতগুলো মানুষ ছিল, এর মধ্যে একজনের সন্তান ছিল হাফেজ।
তিনি তার সন্তানকে নিয়ে ব্যবসায়িক কাজের জন্য তিনি রওনা দিছেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, জাহাজটা ডুবে গেছে, সমস্ত মানুষ পানির নিচে চলে গেছে।
তিনি তার সন্তানকে নিয়ে ব্যবসায়িক কাজের জন্য তিনি রওনা দিছেন। ভাগ্যের নির্মম পরিহাস, জাহাজটা ডুবে গেছে, সমস্ত মানুষ পানির নিচে চলে গেছে।
ওই যে হাফেজের বাবা, তিনিও পানির নিচে চলে গেছেন, কিন্তু আল্লাহর কালাম বুকে নিয়ে ধারণকারী দশ বারো বছরের বালককে পানি গিলতে পারে না, পানি গিলতে পারে না।
ওই যে হাফেজের বাবা, তিনিও পানির নিচে চলে গেছেন। আল্লাহর কালাম বুকে নিয়ে ধারণকারী দশ বারো বছরের বালককে পানি পানি গিলতে পারে না।
ওই দশ বারো বছরের হাফেজ বালক সৌদি আরব থেকে আসছে,
হাফেজ বালক সৌদি আরব থেকে আসছে,
ডুবে নাই, কিন্তু একটা কাঠের উপর সুন্দর করে সে বসে আছে।
ডুবে নাই, কিন্তু একটা কাঠের উপর সে বসে আছে।
ঢেউ খেলতে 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 সাগরের এক পার্শ্বে চলে গেছে।
ঢেউ খেলতে খেলতে সাগরের এক পাশে চলে গেছে।
এই যে লীলা খেলা দেখানোর দায়িত্ব, শক্তি, ক্ষমতা একমাত্র কার?
এই যে লীলা খেলা দেখানোর দায়িত্ব, শক্তি, ক্ষমতা।
জোরে বলতে হবে মুসলমান কার?
জোরে বলতে হবে মুসলমান
হাফেজ দশ বছরের বালক পানির উপর সাঁতার কাটতে পারে না, কিন্তু একটা কাঠের উপর ভর করে আল্লাহর কালাম বুকের মধ্যে ধারণ করে সুন্দর করে চলতেছে।
পানির উপর সাঁতার কাটতে পারে না, কিন্তু একটা কাঠের উপর করে কালাম ধারণ করে সুন্দর করে
ঢেউয়ে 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 সাগরের কিনারে চলে গেছে। সাগরের কিনারে নিয়ে যাওয়ার পর মালদ্বীপের একটা ব্যবসায়ী আরেকটা ব্যবসায়িক দল ওই ছেলেটাকে পাইয়া গেছে। ছেলেটাকে পাইয়া তাকায়া দেখে এত সুন্দর চেহারা মালদ্বীপের জমিনে আমরা কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। একজন প্রধানমন্ত্রী, একজন বড় শিল্পপতি, তার দিকে তাকায় দেখবেন দেখতে সুন্দর হইতে পারে, কিন্তু চেহারার মধ্যে কোনো নূর নাই। কিন্তু একজন হাফেজ কোরআন, একজন আলেম, সে যত কালো হোক না কেন তার চেহারার মধ্যে নূর ঝলমল করতে থাকে। ঠিক কি না? আপনার আমার এলাকার ইমাম, আপনার আমার এলাকার ছোট্ট বালক হাফেজ কোরআন, দেখবে রাস্তা দিয়া গেলে একজন ইমাম মানুষ, তাকে যে দেখবে সাথে সাথে সালাম জানায়। কিরে বাবা, এটা তো ছোট একটা মানুষ, কেন সালাম জানাইলা? বলে তাকে দেখলেই মনটা ঠান্ডা হয়ে যায়। ঠিক কি না? সৌদি আরবের ওই বালক দেখতে খুবই সুন্দর, ব্যবসায়ী কাফেলা, মালদ্বীপের ব্যবসায়ী কাফেলা তাকে নিয়ে চলে গেল বাজারের মধ্যে। বাজারের মধ্যে গিয়া তাকে বিক্রি করে দিবে, কিন্তু অনেক চওড়া দাম, ভালো কোনো দাম পায় না। ঘুরতেছে সন্তানটাকে, ওই বাচ্চাটাকে নিয়ে, কিন্তু কোনো দাম পায় না। যেই মূল্য ধার্য করছে ওই মূল্য টাকা কেউই বলে না। হঠাৎ করে এক মহিলা আসছে, সাথে একটা মেয়েও আছে, তার সামনে দিয়া যাইতেছে। হঠাৎ করে ওই মহিলাটা জিজ্ঞাসা করলো, আপনি সন্তানটাকে কি করবে? ব্যবসায়ী কাফেলার মানুষটা বলতে লাগলো, এই বালকটাকে আমরা বিক্রি করতে চাই, কিন্তু কি জন্য বিক্রি করেন না, কারণ কি? বলে আমরা যত চাইছি এর ধারে কাছেও কেউ দাম বলে না। কত দাম চাও? বলে এক কোটি টাকা। বলে আমি তোমাকে দুই কোটি দেব, তারপরও এই সুন্দর ফুটফুটে ছেলেটাকে আমাকে দিয়া দাও। এই বলে হাফেজ কুরআনটাকে নিয়ে নিছে মহিলা মানুষ। ছোট্ট বালকটাকে ঘরে নিয়া ওই মহিলাটা বলতে লাগলো, বাবা আমার স্বামী নাই, ছোট্ট মাত্র তোমার সাথে একটা বইন আছে, দেখো তাকাইয়া, পনেরো আমার কোনো সন্তান নাই, ছেলে সন্তান নাই, এই জন্য আমি তোমাকে নিয়ে আসলাম, তুমি আমার সাথে থাকবে কি থাকবে না? বালকটা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে। বালকটাকে নিয়ে চলতে লাগলো, দিন যায় রাত যায়।
হঠাৎ করে একদিন ওই মেয়ে ওই মহিলার দিকে তাকাইয়া বলো, দেখতেছে মহিলাটার কপালের মধ্যে চিন্তার ভাঁজ। জিজ্ঞাসা করলো, আপনি কেন চিন্তা করতেছেন, কারণ কি?
জিজ্ঞাসা করলো, আপনি কেন চিন্তা করতেছেন, কারণ
মহিলাটা বলতে লাগলো, বাবা তরে আমার বলে কি লাভ হবে, আমাদের মালদ্বীপের মধ্যে কয়েকদিন পর একটা সমস্যা হয়, প্রত্যেকের ঘরের উপর এসে কে যেন এসে অদ্ভুতভাবে আওয়াজ দেয়, বিকট আওয়াজ শুনতে খুবই ভয় করে।
বাবা পরে আমার বলে কি লাভ হবে, আমাদের মালদ্বীপের কয়েকদিন পর একটা সমস্যা হয়, ঘরের উপর এসে কে যেন এসে অদ্ভুতভাবে আওয়াজ দেয়, বিকট আওয়াজ শুনতে খুবই ভয় করে।
ওই বিকট আওয়াজের কারণে, জিন্নাতের আওয়াজের কারণে মানুষ কেউ টিকতে পারে না।
ওই বিকট আওয়াজের কারণে, জিন্নাতের আওয়াজের কারণে মানুষ কেউ টিকতে পারে না।
এই জন্য প্রতি বছর একটা করে মেয়ে আমাদেরকে উৎসর্গ করা লাগে।
এই জন্য প্রতি বছর একটা করে মেয়ে আমাদের উৎসর্গ করা লাগে।
ওই যে রাম মন্দির আছে, ওই রাম মন্দিরে গিয়া আমাদের একটা মেয়েকে উৎসর্গ করে দিতে আসতে হয়।
ওই যে রাম মন্দির আছে, ওই রাম মন্দিরে গিয়া আমাদের একটা মেয়েকে উৎসর্গ করে দিতে আসতে হয়।
কয়েকদিন আগে এই মালদ্বীপের জমিনের মধ্যে মেয়েদেরকে নিয়ে সুন্দর কোন কোন সুন্দর সুন্দর মেয়ে আছে, তাদেরকে যাচাই বাছাই করে আমার মেয়েটাকে তারা চয়েস করছে।
কয়েকদিন আগে এই মালদ্বীপের জমিনের মধ্যে মেয়েদেরকে নিয়ে সুন্দর সুন্দর মেয়ে আছে, তাদেরকে যাচাই বাছাই করে আমার মেয়েটাকে তারা চয়েস করছে।
আগামীকাল সন্ধ্যার সময় আমার মেয়েটাকে নিয়ে রাম মন্দিরে নিয়ে যাবে, আমি আমার মেয়েটাকে আর পাবো না, এই জন্য কান্না করতেছি।
আগামীকাল সন্ধ্যার সময় আমার মেয়েটাকে নিয়ে রাম নিয়ে যাবে, আমি আমার মেয়েটাকে আর পাবো না, এই জন্য কান্না করতেছি।
বালকটা বলতে লাগলো, এই জন্য কান্না করতেছেন?
বালকটা বলতে লাগলো, এই জন্য কান্না করতেছে, আচ্ছা ঠিক আছে, টেনশন নিয়েন না।
আচ্ছা ঠিক আছে, টেনশন নিয়েন না। ওই মহিলা সে জানে না যে এই বালকটা হাফেজে কোরআন, কারণ এই মহিলাটা হইল অমুসলিম, ইহুদি, সে জানে না।
ওই মহিলা সে জানে না যে এই বালকটা হাফেজে কোরআন, এই মহিলাটা হইল অমুসলিম, ইহুদি, সে জানে না।
কিন্তু যখন দেখলাম মহিলাটা বিপদে পড়ে গেছে, এটাই একটা সুযোগ, আমি ইসলামে দাওয়াত দিব।
কিন্তু যখন দেখলাম মহিলাটা বিপদে পড়ে গেছে, এটাই একটা সুযোগ, আমি ইসলামে দাওয়াত দিব।
আপনারা যারা ইতিহাস সম্পর্কে খবর রাখেন তারা হয়তো বা জানেন, মালদ্বীপ কিন্তু আগে মুসলমান রাষ্ট্র ছিল না, আগে একটা অমুসলিম রাষ্ট্র ছিল।
আপনারা যারা ইতিহাস সম্পর্কে খবর রাখেন তারা হয়তো বা জানেন, মালদ্বীপ কিন্তু আগে মুসলমান রাষ্ট্র ছিল না, আগে একটা মুসলিম রাষ্ট্র ছিল।
অমুসলিম রাষ্ট্র থেকে মুসলিম রাষ্ট্র কিভাবে হইল, এই ঘটনা শুনলেই বুঝতে পারবেন।
মুসলিম রাষ্ট্র থেকে মুসলিম রাষ্ট্র কিভাবে হইল এই ঘটনা শুনলেই বুঝতে পারবেন।
বালকটা বলতে লাগলো,
বলতে লাগলো,
আপনি চিন্তা করবেন না, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করেন।
আপনি চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা করেন।
মহিলাটা বলতে লাগলো, তাহলে কি তুমি মুসলিম?
বলতে লাগলো, তাহলে কি মুসলিম?
ওই বালকটা বলতে লাগলো, হ্যাঁ আমি মুসলিম।
ওই বালকটা বলতে লাগলো, হ্যাঁ আমি মুসলিম।
তুমি যে মুসলিম, তুমি আমাকে কেন বললা না?
মুসলিম, তুমি আমাকে কেন বললা না?
বালকটা বলতে লাগলো, মা আপনি যদি আমাকে ফিরায় দেন, তাড়ায় দেন, তাহলে কিছুই করার থাকবে না।
বালকটা বলতে লাগলো, তাহলে কিছুই করার থাকবে না।
আপনি কি মেয়েকে চান নাকি আমাকে তাড়ায় দিতে চান?
আপনি কি মেয়েকে চান নাকি আমাকে তাড়ায় দিতে চান?
মহিলাটা বলতে লাগলো, আমি আমার মেয়েকেও চাই, তোমাকেও তাড়াইতে চাই না।
মহিলাটা বলতে লাগলো, আমি আমার মেয়েকেও চাই, তোমাকেও তাড়াইতে চাই না।
তাহলে ঠিক আছে, কোনো টেনশন নেবেন না, আমি আগামীকাল আপনার মেয়ের পক্ষ থেকে রাম মন্দিরে যাব।
তাহলে ঠিক আছে, কোনো টেনশন নেবেন না, আমি আগামীকাল আপনার মেয়ের পক্ষ থেকে রাম
মেয়ের পক্ষ থেকে রাম মন্দিরে যাবে।
মেয়ের পক্ষ থেকে রাম মন্দিরে যায়।
মহিলাটা বলতে লাগলো, না, কোনো পুরুষ মানুষ রাম মন্দিরে নেওয়া যাবে না, উৎসর্গ করার জন্য একটা মেয়ে মানুষ লাগবে, আর তুমি তো ছেলে মানুষ, ছেলে মানুষ দিয়া তো কিছুই হবে না।
বলতে লাগলো, পুরুষ মানুষ রাম মন্দিরে নেওয়া যাবে না, উৎসর্গ করার জন্য একটা মেয়ে মানুষ লাগবে, আর তুমি তো ছেলে মানুষ, ছেলে মানুষ দিয়া তো কিছুই হবে না।
ছেলে মানুষ।
ছেলে মানুষ।
ওই বালকটা বলতে লাগলো, মা আমার তো দাড়ি নাই, আমি ছেলে না মেয়ে, আমি যদি আমার বইনের পোশাকটা পরে ফেলি তাহলে তো আর বোঝা যাবে না, আপনি আমাকে আমার বোনের পোশাকটা পরাইয়া দিয়ে।
ওই বালকটা মা, দাড়ি নাই, আমি ছেলে না মেয়ে, আমি যদি আমার বোনের পোশাকটা পরে ফেলি তাহলে তো বোঝা যাবে না, আপনি আমাকে আমার বোনের পোশাকটা পরাইয়া দিয়ে।
বোনের পোশাকটা ওই বালক পরে পরের দিন বুরখা সুন্দর করে শাড়ি গুজ করে সাজগুজ করে খাটের উপর বসে আছে।
বোনের পোশাকটা ওই বালক পরে পরের দিন বোরখা সুন্দর করে শাড়ি গুজ করে সাজ গুজ করে খাটের উপর বসে আছে।
সরকারি ফৌজ চলে আসলো, এসে বলতে লাগলো রাম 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 রাম।
সরকারি ফৌজ চলে আসলো, এসে বলতে লাগলো রাম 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 রাম।
বালকটা বলতে লাগলো, সরকারি দল কিসের রাম, তোদের কি কাম সেটা বল।
বালক সরকারি দল কিসের রাম, কি কাম সেটা বল।
সরকারি দল বলতে লাগলো, এই ঘর থেকে আজকে একটা মেয়েকে নেওয়ার কথা, এই জন্য আসছি।
সরকারি দল বলতে লাগলো, এই ঘর থেকে আজকে একটা মেয়ে জন্য আসছি।
বলতে লাগলো, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে।
সরকারি দল আর সুন্দর করে ভালো করে তাকায় নাই, দেখছে দাড়ি নাই, হয়তো বেটা মেয়ে হবে, দেখতে সুন্দর।
সরকারি দল সুন্দর করে ভালো করে তাকায় নাই, দেখছে দাড়ি নাই, হয়তো বেটা মেয়ে হবে, দেখতে সুন্দর সুন্দর করে নিয়ে গেছে বালকটাকে।
সুন্দর করে নিয়ে গেছে বালকটাকে। বালকটা যখন যায়, মহিলাটাকে বলে, মা বাবাকে পানির মধ্যে হারিয়েছি, আমার মা সৌদি আরবে কেমন আছে জানি না রে মা, আমি তোমার কাছে বলতে চাই, আমি রাম মন্দিরে যাইতেছি, বাঁচবো না মরবো জানি না, কিন্তু তোমার কাছে একটা জিনিস চাই, তুমি দয়া করে আমাকে একটা জায়নামাজ দাও, আমি আর তোমার কাছে কিছুই চাই না।
বালকটা যখন যায়, মহিলাটাকে বলে, তোমার কাছে বলতে চাই, আমি রাম মন্দিরে যাইতেছি, বাঁচবো না জানি না, তোমার কাছে একটা জিনিস চাই, তুমি দয়া করে আমাকে একটা জায়নামাজ দাও, আমি তোমার চাই না।
জায়নামাজ, জায়নামাজটা নিয়ে আল্লাহর বান্দা ছোট্ট বালক, সরকারি ফৌজ, সরকারি দল তাকে রাম মন্দিরে ডেকে নিয়ে যাইতেছে।
জায়নামাজ, জায়নামাজটা নিয়ে আল্লাহর বান্দা ছোট্ট বালক, সরকারি সরকারি দল তাকে রাম মন্দিরের দিকে নিয়ে যাইতেছে।
রাম মন্দিরে নিয়া তাকে মন্দিরের গেটটা লাগাইয়া ভিতরের মধ্যে রেখে সরকারি দল চলে আসছে মালদ্বীপের মধ্যে।
রাম মন্দিরে নিয়ে তাকে মন্দিরের গেটটা লাগাইয়া মধ্যে রেখে সরকারি দল চলে আসছে মালদ্বীপের মধ্যে।
আল্লাহর বান্দা ছোট্ট বালক, সরকারি দল সবাই যখন চলে গেছে, দুইটা যে জায়নামাজ আছে, যেই জায়নামাজটা মায়ের কাছ থেকে নিয়ে আসছিল, ওই জায়নামাজটা সে সুন্দর করে বিছাইছে আর ঘর থেকে অজু বানাইয়া আসছিল।
আল্লাহর বান্দা ছোট্ট বালক, সরকারি দল সবাই যখন চলে গেছে, দুইটা যে জায়নামাজ আছে, যেই জায়নামাজটা মায়ের কাছ থেকে নিয়ে আসছিল, ওই জায়নামাজটা সে সুন্দর করে বিছাইছে আর ঘর থেকে বানাইয়া আসছিল।
জায়নামাজটা বিছাইয়া ছোট্ট বালক নামাজের মধ্যে দাঁড়ায় গেছে।
জায়নামাজটা বিছাইয়া বালক নামাজের মধ্যে দাঁড়ায় গেছে।
নামাজের মধ্যে দাঁড়াইয়া একের পরে এক আয়াত সূরাত ইয়াসিন
নামাজের মধ্যে দাঁড়াইয়া
পড়তে লাগলো আর চোখ দিয়া পানি বাহির হইতে লাগলো।
লাগলো।
সূরা ইয়াসিন আমি আপনি চিনি কি চিনি না?
সূরা ইয়াসিন আমি আপনি চিনি কি চিনি না?
সূরা ইয়াসিন চিনেন তো নাকি?
সূরা ইয়াসিন চিনেন তো নাকি?
সূরা ইয়াসিন পরে আস্তে আস্তে রুকুতে গেল, রুকুর থেকে দাঁড়ায় গেছে, রুকুর থেকে উঠিয়ে দাঁড়াইয়া সেজদার মধ্যে চলে গেছে।
সূরা ইয়াসিন পরে আস্তে আস্তে রুকুতে গেল, রুকুর থেকে দাঁড়ায় গেছে, উঠিয়ে দাঁড়াইয়া সেজদার মধ্যে চলে গেছে।
সেজদার মধ্যে গিয়া চোখের পানিটা ছেড়ে দিয়া বলে, মালিক, আমি ইসলাম মানি, তারা তোমাকে মানে না। আমি ইসলাম মানার কারণে তামাকে দেখতে পারে না রে মাওলা। আমি আজকে সেজদায় আসছি, তুমি আল্লাহ সত্য না মিথ্যা যাচাই করার জন্য।
সেজদায় আসছি আল্লাহ করার জন্য।
আজকে যদি আমাকে মেরে ফেলে তাহলে তুমি আল্লাহ সত্য থাকলা না, তুমি আল্লাহ সত্য না মিথ্যা আজকে যাচাই হয়ে যাবে।
আজকে যদি আমাকে মেরে ফেলে তাহলে তুমি আল্লাহ সত্য থাকলা না, তুমি আল্লাহ সত্য হয়ে যাবে।
এই বলে সেজদায় পড়ে কান্না করতেছে, আল্লাহ তোমার কাছে চাওয়ার জন্য আসছি।
এই বলে সেজদায় পড়ে কান্না করতেছে, তোমার কাছে চাওয়ার জন্য আসছি।
সেজদায় পরে কান্না করলে সাহায্য করার মালিককে?
সেজদায় পড়ে কান্না করলে সাহায্য করার মালিক একটু জোরে
একটু জোরে বলে মুসলমানকে। সেজদায় পরে কান্না করলে আমার রাসূল বলেন কুদরতি ভাবে সাহায্য ওই বান্দার প্রতি চলে আসে।
সেজদায় পড়ে কান্না করলে আমার রাসূল বলেন, সাহায্য ওই বান্দার প্রতি চলে আসে।
যখন ওই বান্দা ছোট্ট বালক সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্না করতেছে, মালিক তুমি সত্য না মিথ্যা আজকে যাচাই হয়ে যাবে।
যখন ওই বান্দা ছোট্ট বালক সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্না করতেছে, মালিক তুমি সত্য মিথ্যা আজকে যাচাই হয়ে যাবে।
এই বলে বালকটা কান্না করতেছে।
এই বলে বালকটা কান্না করতেছে।
কান্না করতে করতে নামাজ শেষ।
কান্না করতে করতে নামাজ শেষ।
বালকটা বলে, আমি সাগরের দিকে তাকায় আছি, হঠাৎ করে দেখি বড় দশ বারো তলা বড় একটা ঢেউ রাম মন্দিরের দিকে আসতেছে।
বালকটা বলে, আমি সাগরের দিকে তাকায় হঠাৎ করে দেখি বড় দশ বারো তলা বড় একটা ঢেউ রাম মন্দিরের দিকে আসতেছে, আর কে যেন আমাকে আওয়াজ দিতে চায়, আঘাত করতে চায়, কে যেন রাম মন্দিরের দেয়ালের মধ্যে বারবার আঘাত করতেছে।
আর কে যেন আমাকে আওয়াজ দিতে চায়, আঘাত করতে চায়, কে যেন রাম মন্দিরের দেয়ালের মধ্যে বারবার আঘাত করতেছে। আমি ভয় পেয়ে গেছি, ছোট মানুষ।
ভয় পেয়ে গেছি, ছোট মানুষ,
আমি আবারও নামাজের মধ্যে দাঁড়ায় গেছি।
আবারও নামাজের মধ্যে দাঁড়ায় গেছি।
নামাজের মধ্যে দাঁড়াইয়া একের পর এক আল্লাহর কালাম, আল্লাহর তিলাওয়াত, আল্লাহর কালাম পড়তেছি।
নামাজের মধ্যে দাঁড়াইয়া একের পর এক আল্লাহর কালাম, তিলাওয়াত, আল্লাহর কালাম পড়তেছি।
হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ শুনি যে রাম মন্দির আওয়াজ করতেছিল, আর কোনো আওয়াজ নাই।
হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ শুনি যে রাম মন্দির আওয়াজ করতেছিল, আর
সুবহানাল্লাহ। সাগরের মধ্যে যে ঢেউ চলে আসছিল,
চলে আসছিল,
নামাজে সালাম ফিরায় তাকে দেখি ওই যে ঢেউ আসছিল, যে ঢেউ দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, ওই ঢেউ নাই।
নামাজে সালাম ফিরে তাকে দেখি ওই যে ঢেউ আসছিল, যে ঢেউ দেখে পেয়ে গেছিলাম, ঢেউ নাই আমার
আমার আল্লাহ ওই বান্দা বালকের হাফেজের দোয়ায় ওই বড় ঢেউটা সাগরের সাথে মিশে দিছে।
বালকের হাফেজের দোয়ায় ঢেউটা সাগরের সাথে মিশে গেছে।
সকালবেলা সরকারি দল আসলো, জিজ্ঞাসা করলো, বাবা তুমি তো মারা যাওয়ার কথা, কেমনে বাঁচলা, তুমি পুরুষ কেমনে হইলা?
সরকারি দল আসলো, জিজ্ঞাসা করলো, বাবা তুমি তো মারা যাওয়ার কথা, কেমনে বাঁচলা, কেমনে হইলা?
ওই বালকটা বলতে লাগলো, তোমরা হইলা দুনিয়ার পাঁচ আটা গোলাম, আর আমি হইলাম আমার আল্লাহর গোলাম।
বালকটা বলতে লাগলো, তোমরা হইলা দুনিয়ার পাঁচটা গোলাম, আর আমি হইলাম আমার আল্লাহ।
তোমাদের শক্তি যেখানে শেষ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যেখানে বান্দার শক্তি শেষ, যেখানে বান্দার ষড়যন্ত্র শেষ, ওই জায়গা থেকে আমার আল্লাহর শক্তি শুরু, ওই জায়গা থেকে আমার আল্লাহর শক্তি সব শুরু হয়ে যায়। তোমরা হইল দুনিয়ার পাঁচ আটা গোলাম, আর আমি হইলাম আমার এক আল্লাহর গোলাম। এক আল্লাহর গোলাম মানে তারা ইসলাম, তুই কি ইসলাম মানো?
এক আল্লাহর গোলাম মানে ইসলাম থেকে ইসলাম মানো?
হ্যাঁ ইসলাম মানে। এদিকে কেমনে আসলি?
হ্যাঁ ইসলাম মানে। এদিকে কেমনে আসলি?
সৌদি আরব থেকে আসছি।
সৌদি আরব থেকে আসছি, তাহলে তোর আক্রমণ আসে নাই?
তাহলে তোর উপরে কি আক্রমণ আসে নাই? আসছিল আক্রমণ, একের পর এক আক্রমণ আসছিল, আঘাতের পর আঘাত দিছে, ঢেউ আসছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে বলছি, আমার আল্লাহ হাফেজে কোরআনের বিনিময় হাফেজে কোরআনের চাওয়াকে ফিরিয়ে দিতে পারেন না।
আসছিল আক্রমণ, একের পর এক আক্রমণ আসছিল, আঘাতের পর আঘাত দিছে, ঢেউ আসছে। আল্লাহ তাআলার কাছে বলছি, কোরআনের বিনিময় হাফেজ চাওয়াকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব হাফেজে কোরআনের দাম আছে না নাই?
হাফেজ আছে না নাই?
আল্লাহু আকবার।